আজকে এত সুন্দর একটা ওয়েদার ছিল, একদম রৌদ্র উজ্জ্বল। হচ্ছে আরশির বাবার ইউনিভার্সিটির মানে ছোট ভাই আর কি, ঢাকা। আর হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে তো এই হচ্ছে এখানকার মেইন আকর্ষণ, সেটা হচ্ছে এই যে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে ঈদের আরেকটি ব্লগ শেয়ার করছি। তো সেটা হচ্ছে ঈদের দিন দুপুরবেলা আমাদের হচ্ছে এক জায়গায় দাওয়াত ছিল, তো আমরা এই যে দাওয়াত খেতে বের হয়ে গেলাম। তো ঈদের দিন সকালে তো হচ্ছে নামাজ পড়তে গিয়েছিলাম, ওই ব্লগটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। তো নামাজ পড়ে এসে তারপরে হচ্ছে আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিচ্ছি, করে তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে রেডি হয়ে বের হয়ে গেলাম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে এত সুন্দর একটা ওয়েদার ছিল, একদম রৌদ্র উজ্জ্বল একটা দিন। এত সুন্দর ওয়েদার দেখলে আসলে বাসায় বসে থাকতে মন চায় না। মানে আজকে ঈদের দিন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এরকম একটা ওয়েদার পেয়ে। আর এই যে সাইহান তো বেশি খুশি, কারণ হচ্ছে সাইহান আজকে সারাদিনই বের হতে পারতেছে তার জন্য আর কি। তো এই যে এখানে হচ্ছে হাই দিচ্ছে বাই দিচ্ছে এগুলো করতেছে। তো আমরা হচ্ছে একটু তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ আমাদের কিন্তু মানে যেখানে দাওয়াত আছে ওইখানে আমাদের দেড়টা থেকে দুইটার মধ্যে যাওয়ার কথা ছিল। তো ওই জায়গায় আমাদের যেতে যেতে সাড়ে তিনটার মতো বেজে যায়। তো কিছু করার নেই আসলে, সকাল সকাল মানে উঠতে হয়েছে ঘুম থেকে, আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু বের হতে দেরি হয়ে যায়। হ্যাঁ, তো এই যে আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূর না, এই তো মানে আট নয় মিনিট বা দশ মিনিট, হাইস্ট হলে দশ মিনিট সময় লাগে এখানে। তো আমরা চলে আসলাম হচ্ছে আজকে পারিসাদের বাসা। তো পারিসা মানে পারিসার বাবা হচ্ছে রুমান, রুমানদের বাসায় চলে আসলো আমরা, আমাদেরকে ইনভাইট করলো। তারপরে আরও অনেকেরই ইনভাইট দেখলাম এখানে। আর রুমান হচ্ছে আরশির বাবার ইউনিভার্সিটির মানে ছোট ভাই আর কি, ঢাকা ইউনিভার্সিটির। তো এখানে হচ্ছে ওর রুমানেরও অনেকগুলো ফ্রেন্ড থাকে, ওয়ান্নাই আছে, তারপরে হচ্ছে রুমান, তারপরে আরও অনেকের সাথে এখানে পরিচয় এসে। তো সবারই আজকে মোটামুটি ওদের বাসায় দাওয়াত ছিল। আর ওদের বাসাটা এই যে খুবই সুন্দর, একদম খোলামেলা, একদম মানে অ্যাপার্টমেন্টটা খুবই সুন্দর। আর এই যে এই বারান্দাটা তো অনেক সুন্দর, কারণ আরও বেশি ভালো লাগতেছে কারণ বাচ্চাদের এরকম একটা খোলামেলা একটা জায়গা আছে, স্পেস আছে খেলাধুলা করার। এগুলো হচ্ছে সব পারিসার খেলনা। আর সাইহান তো অনেক মজা পাচ্ছে, এগুলো নিয়ে খেলতেছিল সারাক্ষণই। সাইহান বারান্দায় ছিল, আর আজকে যেহেতু রোদ ছিল তো বারান্দায় থাকলে কোনো প্রবলেম নাই, মানে বাতাস ছিল না তেমন। আর এই যে আমরা যে সবাই শেষে আসছি এটারই প্রমাণ। শেষে সবারই খাওয়া দাওয়া মোটামুটি শেষ, তারপরে হচ্ছে আমরা এই যে এখন খাওয়া দাওয়া করছি আর কি। আর আপুর প্রতিটা রান্না মাশাআল্লাহ এত মজা ছিল, অনেক টেস্ট ছিল রান্নাগুলা। অনেক কিছু রান্না করেছেন উনি, সব কিছু একদম নিজ হাতে রান্না করেছে। আর হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে পায়েস আর হচ্ছে কাবাবটা। মানে সবগুলো রান্নাই টেস্ট হয়েছে, বাট এইটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে ওনা ওদের বাসায় কিন্তু অনেককেই ইনভাইট করে। তো এসে দেখলাম যে আরও অনেকগুলো ফ্যামিলি আছে, তারপরে ওর ফ্রেন্ডরা আছে আর কি সবাই।
তো এই হচ্ছে এখানে হচ্ছে ওদের এই বারান্দার মধ্যে তো আমরা সবাই মিলে অনেক ছবি টবি তুললাম। ছবি তুলতে তুলতে সবাই মানে সিদ্ধান্ত নিল যে মানে যারা যারা যেতে পারবে আর কি ওরা এক জায়গায় ঘুরতে যাবে। তো আমাদেরকে খুব ইয়ে করে বলতেছিল। তো আমরাও আমাদের আবার একটু তাড়াহুড়া ছিল, কারণ হচ্ছে আমাদের আবার ডিনারে আবার একটা পার্টি আছে, ওই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের হচ্ছে ওয়ান ডিশ পার্টি হয় যে আমাদের যে গ্রুপ, ওই গ্রুপের ওয়ান ডিশ পার্টি আছে আজকে ডিনারে শারমিন আপুদের বাসায়, মানে আমার বাসার কাছেই। তো তার জন্য একটু টেনশনে ছিলাম যে বাসায় একটু তাড়াহুড়া করে যেতে হবে। তো এখানে ভাবলাম যে আবার এখানেও একটু ঘুরতে যাই, মানে দুই দিকেই মন চাচ্ছে আর কি। তো তার জন্য আমরা এই যে একটু ঘুরতে চলে আসলাম। সেটা হচ্ছে এই যে দেখেন খুবই পাহাড়ি একটা রাস্তা, মনে হচ্ছে যে একদম সাজেক চলে আসছি। তো এখানে এই জায়গাটা এতই ঢালু ছিল যে মানে না গাড়ি নিয়ে নামতেও খুব ভয় পাচ্ছিলাম, মানে ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে গাড়ি কখন উল্টায় যাবে কিনা। আর এই যে যেই গাড়িগুলো উঠবে মনে হচ্ছে আমরা, আমি তো হচ্ছে নামার পরে ভয় পাচ্ছি আমরা কিভাবে আবার এই রোডটা দিয়ে যাব, এটা অ্যাভয়েড করা যায় কিনা। তো শেষ পর্যন্ত আমরা এটা অ্যাভয়েড করেছি, অন্য আরেকটা রোড দিয়ে গিয়েছি আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে আমরা চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে white rock pier. White rock পিয়ারে চলে আসলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, যাক আলহামদুলিল্লাহ আজকে আসতে পারলাম। আর এই জায়গাটা হচ্ছে আমরা কিছুদিন আগে যে ক্রিসেন্ট বিচে এসেছি, ওই ক্রিসেন্ট বিচের কাছেই, মানে এই বিচটাও এটাও এটাও ক্রিসেন্ট বিচই, মানে এটার পাশেই আরেকটা স্পট আর কি। তো এটা এই জায়গাটার নাম, মেইন নাম হচ্ছে হোয়াইট রক পিয়ার। তো আমরা এখন হোয়াইট রক পিয়ারে যাব। আর এখানে এসে তো সবাই যার যেমনি অনেক ছবি যেভাবে পারতেছে এইভাবে করে ছবি উঠাচ্ছি আর কি। তো সবাই তো ছবি উঠাচ্ছে, শুধু আমি হচ্ছে ভিডিও করতেছি। কারণ হচ্ছে আমার হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে ভিডিও করা, ছবি ওঠানো। আর এইটা দেখেন একদম পাশ দিয়ে একটা রেল লাইন চলে গেছে, মনে হচ্ছিল যে একদম আমাদের দেশের যে রেল লাইন দেখতে যেমন একদম সেম এরকম ছিল, মানে এরকমই ট্রেনগুলো এরকমই। একটু পরে দেখতে পাবেন ট্রেনও আসবে। আর এইখানে হচ্ছে একটা লোক অনেক সুন্দর করে ছবি আঁকতেছিল, একদম হুবহু ছবি। আর আরশি তো এই যে দেখে একদম খুশি হয়ে গেছে যে ও ছবি আঁকাবে। তো বললাম যে এখানে তো অনেক সময় লাগবে, আমরা ইনশাল্লাহ আরেকদিন আসবো, তো আসলে তারপরে তুমি এখানে ছবি আঁকায়ও। তো আর এখানে হচ্ছে সামারে মানে গরমের মধ্যে দেখলাম একটু পরে পরে খালি আইসক্রিমের স্টল থাকে এরকম। তো এই স্টলটা খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে হোয়াইট রক মিউজিয়াম। তো মিউজিয়ামে আর আমরা যাই নাই, বা গেলেও এখন ঢুকতে পারতাম না, কারণ এখন হয়তো বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে এখানকার মেইন আকর্ষণ, সেটা হচ্ছে এই যে হোয়াইট রক পিয়ার। এটা হচ্ছে একদম সমুদ্রের মাঝখান পর্যন্ত একটা ব্রিজের মতো গিয়েছে। তো ওই জায়গা পর্যন্ত যাওয়া যায়। তো যেয়ে ওইখানে আবার একটা মানে কি বলে ওই যে সমুদ্র যে চর দেয় ওরকম একটা চরের মতো আছে আর কি। তো ওইখানে আবার অনেক পাথর টাথর ফেলা, তো ওই জায়গার মধ্যে সবাই গিয়ে ছবি ওঠায়, একটু নামতে পারে। তো আমরা এই যে এখন কিন্তু একদম সমুদ্রের মাঝখানে চলে আসছি। এসে আসার পরে মনে হচ্ছে আস্তে আস্তে করে যত ভিতরে যাচ্ছি ততই মনে হচ্ছে যে ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডা বাতাস সেখানে অনেক ছিল। আর আমরা আমাদের হচ্ছে আজকে এত রৌদ্র উজ্জ্বল দিন দেখে আমরা আমি করেছি কি আমাদের আমার আরশির দুজনেরই জ্যাকেট আনি নাই। তো তারপরে আরশির বাবা হচ্ছে যেয়ে বাসায়, আমাদের বাসা যেহেতু কাছে ছিল, তো ও হচ্ছে বাসায় যেয়ে জ্যাকেট নিয়ে আসে। তো আমরা হচ্ছে আর মাঝখান থেকেই ফিরা যাই, আর আর পরে আর যাই নাই, কারণ হচ্ছে আটটার মতো অলমোস্ট বেজে গিয়েছে। তো তার জন্য আমরা আর এই যে যেই আমরা এই পিয়ার থেকে নেমে গেলাম, নামার পরে এই যে দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলে গেল। তো এখানে হচ্ছে রাতে আসলেও ভালো লাগে, দিনে আসলেও ভালো লাগে, মানে দুইটা দুই রকমের ভালো লাগা কাজ করে আর কি। একটা হচ্ছে রাতে আসলে হচ্ছে এই লাইটিংগুলো দেখা যায়, এই লাইটগুলো চেঞ্জ হতে থাকে, এটা দেখতে খুবই ভালো লাগে। আর হচ্ছে দিনে আসলে তো দিনে মানে সানি ডেতে আসলে তো আরও বেশি ভালো লাগে। তো এই যে এই গাছের মধ্যেও এরকম লাইটিং করা। তো এইখানে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত সন্ধ্যা হচ্ছে, মানে সন্ধ্যা হতে হতে টাইম লাগতেছে, কারণ হচ্ছে এখানে সূর্য অস্তটা একদম মানে আস্তে আস্তে করে যাচ্ছে। এই জন্যই আমরা এই জায়গাটা চুজ করেছি যে এখানে আসলে অনেকক্ষণ পর্যন্ত সানলাইট পাওয়া যাবে। আর এই হচ্ছে হোয়াইট রকের যে মেইন যে আকর্ষণ আর কি, এখানে হোয়াইট রক হচ্ছে একটা বরফের পাহাড়, অনেক দূরে একটা বরফের পাহাড়, বাট এখান থেকে দেখা যায় কিছুটা। তো এখানে এই বরফের পাহাড়টার মতোই এখানে একটা মানে পাথরের একটা বড় একটা পাথরের মতো বানায় রাখলো, যাতে ওইটার মতো কিছু বোঝা যায়, মানুষ এসে ছবি উঠাতে পারে। তো এখানে আমরা একটু ছবি উঠাচ্ছিলাম, আর সাইহানকে একটু নামাই দিলাম, খেলতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে মালবাহী ট্রেন আর কি, এখানে আমরা যেটা মালগাড়ি বলি। তো এই ট্রেনটা এত স্পিডে যাচ্ছে, মনে হচ্ছে আমাদের দেশে মানে ট্রেনগুলা নর্মালি যেভাবে যায় ওইভাবে যাচ্ছে আর কি। কারণ হচ্ছে এই ট্রেনে দেখলাম যে তিনটা ইঞ্জিন ছিল সামনে, তো ট্রেনটাও অনেক বড় ছিল। তো এগুলো দেখতেছি আর আজকে খুবই ভালো লাগতেছে ওয়েদার সব কিছু মিলায়া। তো সবাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আর কি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।